রমজানুল মুবারক মাস আসলে মক্কা মদিনায় আল্লাহু আকবার। আজকে সারা বাংলাদেশে কোরআনের খতমে তারাবি হচ্ছে, তাই না?
হচ্ছে, তাই না?
খতমে তারাবি হয়। আজকে কাবা শরীফেও খতমে তারাবি হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে। কিন্তু খতমে তারাবি বাংলাদেশে আমাদের বিভিন্ন জায়গায় দেখি খুব স্পিডে পড়ায়, খুব স্পিড, খালি তাড়াতাড়ি।
স্পিডে পড়ায়,
মুসল্লিরা বলে হুজুর যেই হাফেজ সব থেকে বেশি স্পিডে পড়ায় ও নাকি এক নম্বর হাফেজ, যে সব থেকে ধীরে পড়ায় ও ভালো হাফেজ না।
এক নম্বর হাফেজ, ভালো হাফেজ।
মুসল্লিরা বলে হুজুর তাড়াতাড়ি চালান, তুফান মেল, তুফান মেইলের মতো চালান।
তুফান মেল, তুফান মেলের মতো চালান।
আমি একটা নামাজে তারাবির দৃশ্য দেখলাম আর হাসলাম, আস্তে আস্তে দেখলাম।
হাসলাম, আস্তে আস্তে দেখলাম
হাফেজ সাহেব তারাবি পড়তেন ওয়ালা কুল্লাতুম ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুদ যালিমুন, এটা 3 পারার প্রথম পৃষ্ঠায়। ওয়ালা কুল্লাতুম ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুদ যালিমুন, তারপরে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা। যখনই আল্লাহু লা আল্লাহ বলছে তখনই মুসল্লিরা রুকুতে চলে গেছে। এ হলো মুসলমানদের তারাবি নামাজের স্টাইল। মুসলমান তারাবি নামাজ পড়বে অরত্তিল কোরআনা তারতিলা। কোরআনুল কারীমের মাঝে মাঝে স্টেশন আছে, স্টেশন, স্টেশন কাকে বলে?
কাকে বলে?
কোরআন শরীফের যেই আয়াতের মধ্যে ছাড়বেন, এটা একটা গোল চত্বর আছে, এটাকে ওয়াকফ বলা হয়।
চত্বর আছে,
এইখানে ছাড়বেন, এটা স্টেশন।
স্টেশন।
আপনার স্টেশন থেকে যদি আপনার যেখানে থামার সেখানে যদি না থামেন, তাহলে স্টেশনে তো যাত্রী থাকতে পারে।
আপনার স্টেশন থেকে যদি আপনার না থামেন থাকতে পারে।
কি ভাই কথা বলেন?
ভাই কথা বলেন, স্টেশন থামতে হবে।
স্টেশন আপনাকে থামতে হবে। আপনি সূরা ফাতিহাতের ভিতরে 7টা স্টেশন আছে। কয়টা স্টেশন?
স্টেশন, স্টেশন।
7 স্টেশন। আপনি যদি তুফান মেলের মতো যদি এইভাবে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা দাল্লিন, এটা কি সূরা ফাতিহা হলো? আল্লাহর রাসূল বলছেন, আল্লাহ পাকের কোরআন বলছেন, তুমি এইভাবে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একটা জোরে আল্লাহু আকবার বলেন তো ভাই, আমার আল্লাহ শুনুক আপনাদের আল্লাহু আকবার আওয়াজ। হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ারা, যখনই কোরআনের আয়াতগুলো পড়বেন আর স্টেশনে থামবেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে যখন আপনি থামবেন, একটু থামেন। আপনি থামলে কি লাভ হবে জানেন? আপনি যখন থামবেন, যেখানে আপনি থামবেন সেইখান থেকে আমার আল্লাহ তখন শুরু করবে।
যেখানে আপনি থামবেন, যেখানে আপনি ওয়াকফ করবেন, সেইখান থেকে আমার আল্লাহ আবার শুরু করবে। যেমন আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলবেন, আল্লাহ কি বলছে শোনার পর আল্লাহ আল্লাহ বলবেন হামিদানি আব্দি। আপনি যখন বলবেন আর রহমানির রহিম, আমার আল্লাহ তখন কি বলবেন জানেন? মাজ্জাদানি আব্দি। আপনি যে কোরআনুল কারীমের আয়াতগুলো যখন পড়বেন, আপনি কোরআন পড়তেছেন না, মনে করবেন আমি আল্লাহর সঙ্গে কথা বলছি। এ ভাই, আল্লাহর সঙ্গে আল্লাহর ভাষাগুলোই তো হচ্ছেন কোরআন। আমিন বলেন। আল্লাহর কথাগুলোই তো হচ্ছেন কোরআন। আপনি কোরআন যখন পড়বেন তখন মনে করবেন আমি কোরআন পড়তেছি না, আমি মহান রবের সঙ্গে কথা বলছি। কোরআনটাকে এইভাবে তারতিলের সহিত কোরআন পড়বেন। যারা কোরআন পড়েন তারা কোরআন শরীফ এইভাবে পড়বেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। দুনিয়াতে যেইভাবে কোরআন পড়বেন, আল্লাহ তাআলা সেই দিন কিয়ামতের দিন বলবে, তুমি দুনিয়াতে যেভাবে কোরআন পড়েছো এইভাবে তখন তুমি কোরআন পড়ো। তোমার কোরআন যেখানে ঠেকবে সেইখানে তোমার জান্নাতের স্তর হবে। সুবহানাল্লাহ বলবেন। এজন্য কোরআন তারতিলের সহিত ধীরে ধীরে তেলাওয়াত করব। নামাজে তারাবিতে বাংলাদেশের হাফেজ কল্যাণ সমিতিদেরকে আমি অনুরোধ করব, যেই কোরআনের হাফেজরা যারা স্পিডে কোরআনকে খতম দিয়ে নামাজে তারাবি পড়ায়, তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, তারা আপনারা কখনো তাদের পিছনে নামাজ পড়বেন না। যারা ধীরে ধীরে নামাজ পড়ায়, কাবা শরীফে 2 থেকে 2.5 ঘন্টা লাগে সময় নামাজে তারাবিতে। আল্লাহু আকবার বলেন। মুসল্লিদের কথা বলার কোনো অধিকার নাই। মুসল্লিরা কি জানে? মুসল্লিরা যদি যারা বলে যে স্পিডে পড়ান, তাদেরকে বলবেন যেখানে স্পিড সেখানে যান। আমরা স্পিডে পড়বো না, আমরা রমজান মাস কোরআন নাজিলের মাস, যেখানে ধীরে নামাজ সেখানে আমরা আসি। আল্লাহু আকবার বলেন। নামাজে তারাবিতে কখনো তাড়াহুড়া করা যাবে না। পৃথিবীর সমস্ত কাজ তাড়াহুড়া করেন, নামাজের মধ্যে তাড়াহুড়া করবেন না। নামাজের রুকুটা আস্তে করে করবেন, নামাজের সেজদাগুলো ধীরে স্থির করবেন। নামাজ পড়বেন কেমনে? আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, যেভাবে আমি রাসূল নামাজ কায়েম করেছি সেইভাবে নামাজ কায়েম করো। আমিন বলেন। পৃথিবীতে সবথেকে বড় চোরের নাম কি জানেন? সবথেকে বড় চোরকে আপনারা মনে করেন সমাজে যিনি গরু চুরি করে, মোটরসাইকেল চুরি করে, রাস্তাঘাটে মানুষের যে কোনো জিনিস চুরি করে, ও মনে হয় বড় চোর। আমার রসুল বলছেন এ বড় চোর নয়, সব থেকে বড় চোরকে আমার নবী বলছেন শুনে নেন। আমার নবী বলেন যে নামাজকে চুরি করে, নামাজকে চুরি করে, সে হচ্ছে সবথেকে বড় চোর। নবীর একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের চুরির মধ্যে আবার কি আছে? নামাজের মধ্যে কি চুরি আছে? আল্লাহ রাসূল বলছেন, যেই নামাজকে ধীর স্থির না পড়ে তাড়াহুড়া করে পড়ে, আছে না নাই? সুবহানাল্লাহ, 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 এইভাবে সুবহান রাব্বিল আলা, সুবহান, কি যে বলে এটা কেউ বোঝে না। আল্লাহর দুইজন ফেরেশতা আছে, একটা ডান দিকে, একজন বাম দিকে। একজনের নাম কিরামান আর একজনের নাম কাতিবিন। আল্লাহু আকবার বলেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন যদি আপনার কোরআনের হরফগুলো না বোঝে, আপনার সওয়াব লিখবে না গুনাহ লিখবে? এজন্য আপনি ধীর স্থির নামাজ পড়বেন, কারো নামাজের দিকে তাকানোর টাইম নাই। আমার নামাজ হবে আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য ভাইয়েরা বলেন তো? আল্লাহর খুশির জন্য নামাজ পড়বো, আল্লাহর খুশির জন্য রোজা রাখবো। আমিন বলেন।